আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা শিক্ষকতা পেশাকে মনে প্রাণে ধারণ করেন এবং নিজেকে শিক্ষক হিসেবে যোগ্য মনে করেন এবং নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা সকলেই কিন্তু এনটিআরসি এর শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি যেই সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সেটার জন্য অপেক্ষা করেন। এটা এক বছর পর, অনেক ক্ষেত্রে 2-3 বছর পর প্রকাশিত হয়ে থাকে। ঠিক তেমনি 2020-এর পর এখন আবারও প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং কি সেটা এই মাসের মধ্যেই প্রকাশিত হবে বলে জানা গেছে। আপনারা জানেন যে গতকালকে বৃহস্পতিবার অর্থাৎ 28/8/2025 তারিখে যে বাংলাদেশ গেজেট প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন, সেক্ষেত্রে আপনার পদ পদবি এবং কি মানব বন্টন, অর্থাৎ যেই আপনার পরীক্ষা পদ্ধতি, তারপর কোটা, বিভিন্ন বিষয় কিন্তু পরিবর্তন নিয়ে তারপরে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, এরকম একটা গেজেট প্রকাশিত হয়েছে। সেটা অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেন নাই। তো সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। এখানে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025, এখানে কিন্তু আগে আপনার ছিল সহকারী শিক্ষক নিয়োগ, সেটা পরিবর্তন হয়ে বর্তমানে সরাসরি শিক্ষক নিয়োগ, অর্থাৎ সবাই শিক্ষক মর্যাদায় অধিষ্ঠিত হবেন। তারপর হচ্ছে পরীক্ষা পদ্ধতি। আপনারা জানেন যে এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে, সেটাকে লিখিত এমসিকিউ বলে, এক কথায় প্রকাশ আর কি। মাল্টিপল চয়েস কোশ্চেনই, চারটা কোশ্চেন অপশান থাকবে, সেখানে আপনারা উত্তর দিবেন আর কি, এমসিকিউ পদ্ধতি যেটা। আপনারা জানেন গত সহকারী শিক্ষক নিয়োগে সেখানে মার্ক ছিল 75, তবে এবার পরীক্ষা হবে 90 মার্কের, আর সাথে ভাইবা হচ্ছে 10, এই টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। সেটা গত পরীক্ষায় ছিল 75 মার্ক এবং তার আগে যেই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলো হতো সেখানে ছিল 80 মার্ক। তারপর আসুন আপনারা যেই নাম্বার বিভাজনের যেই বিষয়টা, সেটা হচ্ছে আপনার বাংলা থেকে থাকবে 25, বাংলার এখানে সাহিত্য থেকে কিছু মার্ক থাকবে, তবে ব্যাকরণের নাম্বারই থাকবে অধিকাংশ। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা সকলেই ব্যাকরণের প্রতি গুরুত্ব আরোপ করবেন। তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজিতে যে ভোকাবুলারি টাইপগুলো আছে সেই প্রশ্নগুলোই হবে বেশিরভাগ এবং লিটারেচার খুব কম হবে, তেমন একটা হবে না। তবে প্রস্তুতির ক্ষেত্রে কোনো প্রকার ছাড় দিবেন না, সব প্রস্তুতি নেবেন চূড়ান্তভাবে, যাতে করে এটাই আপনার সুবর্ণ সুযোগ হিসেবে কাজে লাগাবেন, কেননা এখানে যেহেতু পোস্ট অনেক বেশি। তারপর হচ্ছে গণিত এবং সাধারণ বিজ্ঞান যেইটা, সেইখানে আপনার 20 মার্কের পরীক্ষা হবে, অর্থাৎ গণিত এবং সাধারণ বিজ্ঞান থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। তারপর হচ্ছে যে সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, সেখান থেকে 20 নাম্বার, এই টোটাল হচ্ছে আপনার 90 মার্ক এবং ভাইবা হচ্ছে 10, টোটাল 100 মার্কের সর্বমোট পরীক্ষা হবে। সেখান থেকে আপনার পাস মার্ক কিন্তু 50%। তবে 50% পেলেই আপনি চাকরি পাবেন না, যেহেতু অনেক প্রতিযোগিতা হবে।
অতএব আপনাকে সর্বনিম্ন 70 প্লাস পেতেই হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে 80টার মতো সঠিক অ্যান্সার করতে হবে। তো যতটা সহজ ভাবতেছেন বা ভাবেন অতটা সহজও না। যারা ইতিমধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং কি যাদের 60 65 পেয়েও জব হয় নাই, তারাই একমাত্র এটা বলতে পারবে যে কি পরিমাণ প্রতিযোগিতা হয়। তারপর আসুন কোটার বিষয়। কোটা হচ্ছে আপনারা জানেন 93% মেধার ভিত্তিতে কিন্তু এবার নিয়োগ পরীক্ষা হবে, সেখানে নারী কোটাটা বাতিল যাচ্ছে। তবে বিজ্ঞানের জন্য আলাদা করে যেই বাকি 93% থাকে, অর্থাৎ 7% হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা বা অন্য যে আনুষঙ্গিক কোটা আছে এটা হচ্ছে 7%, এটা বাদে বাকি 93% হচ্ছে মেধার ভিত্তিতে নিয়োগ হবে। তবে এই 93% থেকে আবার 20% বিজ্ঞান থেকে নেওয়া হবে, অর্থাৎ বিজ্ঞানে যারা স্নাতক করেছেন তারা নিয়োগ পাবেন, আর বাকি 93-এর বাকি 80% নিয়োগ পাবেন যে যারা অন্যান্য বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। পাস নাম্বার 50%, অর্থাৎ আপনি যদি 90-এ 45 পান তাইলে আপনি পাশ করবেন। তবে চাকরি পাওয়া আমার মতে যে এটা পসিবল না, এটা সম্ভব হবে না। চাকরি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই 70 প্লাস নাম্বার পেতে হবে, 70 প্লাস নাম্বার তুলতে হবে। তো আজকে ছিল এই পর্যন্তই। যারা প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে যে কোনো ভালো থেকে 2-3টা বই ফলো করতে পারেন, বাংলার জন্য আলাদা, ইংরেজির জন্য আলাদা, যে কোনো কোম্পানির হতে পারে এটা। তবে আপনারা শর্টকাট কোনো ওয়ে খুঁজবেন না, শর্টকাট ওয়েতে আপনারা সফল হবেন না। শর্টকাট ওয়েতে যে কোনো সময় হয়তো বা হঠাৎ কোনোভাবে ভুল ক্রমে হয়ে যেতে পারে, তবে শর্টকাটে কখনোই সফলতা আসে না। সফলতার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। তো সবাই এখন থেকেই কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং কি এটাকেই শেষ সুযোগ হিসেবে গণ্য করেন। সবাই প্রস্তুতি নিতে থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।